Hey, hello guys, welcome you all in my YouTube channel Curious Chronicles. আজ এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর ৫টি সবথেকে সুন্দর পাখির কথা। প্রকৃতি আমাদের আশেপাশে ছড়িয়ে দিয়েছে অপার সৌন্দর্য, আর সেই সৌন্দর্যের অন্যতম নিদর্শন হলো পাখি। আজ এই ভিডিওতে আমরা জানব পৃথিবীর ৫টি সবচেয়ে সুন্দর ও বিস্ময়কর পাখির কথা। আমাদের এই ৫টি পাখির মধ্যে ১ নম্বরে যে পাখিটি রয়েছে সেটি হলো আমাদের সবার পরিচিত ময়ূর। রঙিন পেখম, রাজকীয় ভঙ্গি সবকিছু মিলিয়ে ময়ূরকে বলা হয় সৌন্দর্যের জীবন্ত প্রতীক। ভারতের জাতীয় পাখি এই ময়ূর যখন নিজের পেখম মেলে ধরে তখন প্রকৃতি যেন নিজেই প্রশংসা করতে বাধ্য হয়। দ্বিতীয় স্থানে যে পাখিটি রয়েছে সেটি হলো রেইনবো লরিকেট। অস্ট্রেলিয়ার এই ছোট্ট পাখি এটি একটি তোতা পাখি। এটি যেন রংধনুর সব রং নিজের শরীরে ধারণ করেছে। এর চঞ্চলতা ও বন্ধুত্বপূর্ণ আচরণ একে করে তোলে প্রকৃতির এক উজ্জ্বল রত্ন। তৃতীয় স্থানে যেটি রয়েছে সেই পাখিটি হলো রেসপ্লেন্ডেন্ট কুয়েটজাল। মধ্য আমেরিকার গহন অরণ্যে বাস করা এই পাখিটি মায়া সভ্যতায় ছিল পবিত্র একটি পাখি। এর লম্বা লেজ ও উজ্জ্বল রং যেন এক নিখুঁত চিত্রকর্ম। চতুর্থ স্থানে যে পাখিটি রয়েছে সেটি হলো হায়াসিন্থ ম্যাকাও। বিশ্বের সবচেয়ে বড় তোতা পাখি, যার ঝকঝকে নীল পালক আর হলুদ চোখের চারপাশ একে করে তোলে রাজপুত্রের মতো। বুদ্ধিমান ও ভালোবাসাপূর্ণ এই পাখি দক্ষিণ আমেরিকার গর্ব। আমাদের লিস্টে পঞ্চম স্থানে যে পাখিটি রয়েছে সেটি হলো ফ্লেমিঙ্গো। দীর্ঘ গলা, সরু পা আর গোলাপি পালকে মোড়া এই পাখিটি জলাভূমির রানী বললেও ভুল হবে না। এর সৌন্দর্য যেন এক কবিতা, নীরব, নম্র অথচ গভীরভাবে আকর্ষণীয়। সুতরাং বন্ধুরা, এই ছিল বিশ্বের ৫টি সবথেকে সুন্দর পাখি। আপনার পছন্দের পাখিটি কোনটি নিচে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেলটি। ধন্যবাদ।